দেড় মাস ধরে ভূতনির তিনটি অঞ্চলে জলবন্দী প্রায় এক লক্ষ মানুষ। দেবী দুর্গার পুজো হতে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। চারিদিকে মায়ের পুজো নিয়ে সাজো সাজো রব। পুজো আরও কতটা আকর্ষণীয় করা যায় তা নিয়ে ব্যস্ত পুজো উদ্যোক্তারা। এদিকে ভূতনির ক্ষেত্রে ছবিটা অন্যরকম। মানিকচকের ভূতনির দামোদরটোলা পুজো মণ্ডপগুলি জলের তলায়। গত বছর হিসেবে ভূতনির তিনটি অঞ্চলে বারোয়ারি পূজা সহ মোট উনত্রিশটি পুজো হয়। এর মধ্যে বাইশটি পুজো সার্বজনীন। পুজো নিয়ে মেতে থাকে ভূতনিবাসী। কিন্তু এইবারে কিভাবে পুজো হবে, পুজো কোথায় হবে, এই নিয়ে চিন্তিত সকলে। ভূতনির তিনটি অঞ্চলে মা দুর্গার স্থায়ী মন্দির মোট দশটি, বাকি পুজো হয় অস্থায়ী পুজো মণ্ডপে তৈরি করে। কিন্তু বন্যার জল ইতিমধ্যে চারিদিকে জলমগ্ন হতে শুরু করেছে। আর কয়েকদিন পরেই দুর্গাপুজো। ইতিমধ্যেই দুর্গা মণ্ডপ এবং পুজো মণ্ডলের মধ্যে থই থই করছে। সেক্ষেত্রে ভূতনিবাসী রীতিমতো চিন্তিত। তবে পুজো উদ্যোক্তারাও ভূতনিবাসী, তারা জানাচ্ছেন জল হলেও দেবী মূর্তিতে অন্যত্র সরিয়ে পুজো উঁচু জায়গায় মায়ের পুজো হবে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
আজকে কি অবস্থায় আছেন আপনারা?
আমাদের এখানে তো অনেক অবস্থা খারাপ, আমাদের খুবই অসুবিধা, বাড়ি ঘরে জল ঢুকে গেছে, খাওয়া দাওয়া সব কিছুরই অসুবিধা।
হুম।
আর দুর্গা পূজাতে তো কোনো আমাদের হবে না আনন্দ করা, সব জল ঢুকে গেছে ঘরের ভিতরে, বাইরে বারান্দায় ঘরে টরে সব জায়গায় জল।
তো সা- এখানে দুর্গাপূজা হয়? এখানে দুর্গাপূজা হয়?
এখানে হ্যাঁ হয়।
তো কি পরিস্থিতি এখন?
এখন তো অনেক জল ওখানে মণ্ডপে, মণ্ডপের উপরে জল, মানে দুর্গা বানানো আর হচ্ছে না এখন, এত জল আছে মানে যে কেউ যেতেই পারছে না ওখানে।
কি চাচ্ছেন মায়ের কাছে?
কি চাইবো, মাকে বলছি কি সব পরিষ্কার করে দেখ জল টল, আমাদের যেন পূজাটা হয়, আর কি চাইবো, মার কাছে এইটুকুই শুধু প্রার্থনা করছি।